বোলাইয়েরা চাপা মারে বরিশালের চাইয়ে বলে ভোলা সেরা। সকল জেলার মানুষে কয় বরিশালের উপরে কোনো জেলা নাই, আর বোলাইয়েরা কয় সেরা বলে হেরা। বোলাইয়েরা ডাইলে দেয় না নুন, হেরা কিভাবে বুঝবে বরিশাল লেগো কত গুণ? মুই একটা বিষয় বুঝি না, বোলাইয়েরা কেমনে কয় বরিশালের চেয়ে ভোলা সেরা? মুই এর মগো খালেক দুদু গবেষণা করে দেখছি, মগো বরিশাল যদি হয় ঘর, ভোলা হইছে ওসরা। মুই এখন বর্তমানে আছি ভোলার সবচেয়ে সেরা পার্কে। সেট করে একটু টিকিট কাটতে লাইলাম। উরি বাবা, পার্কে ঢোকার আগে এই নিয়া বাইদি মোর সালাম দেছে, আবার এখানে কয় এসে উঠলো সরি। আসুক্য সেট করে পার্কের মধ্যে ঢুকে গেলাম। পার্কের মধ্যে ঢুকতে না ঢুকতে দিয়ে গুড়াগাড়া রাখছে উড়ো দূরা না। তাই মুই এখানের সংস্কৃতি এবং বৈচিত্র্য দেখেই বুঝে গেছি যে এটা একটা গুড়াগাড়া পার্ক। গুড়াগাড়া পার্ক হইল হইবে কি, এখানে কিন্তু বুড়া মানুষ হয়। ভোলার এই পার্কটার বৈচিত্র্য দেখে মগো বরিশাল একটা পার্কের কথা মনে পড়ে গেছে। কেউ কি কইতে পারেন এটা কোন পার্ক? পারলে কমেন্টে কই। ভোলা সদরের মধ্যে এইটা বলে সবচেয়ে সেরা পার্ক। মুই প্রথমে বিশ্বাস করিনি, এইবার পার্কের মধ্যে ঢুকে দেয় কি আসলেই তো চারিদিকে কত সুন্দর প্রকৃতি। এই পার্কে দেখার মতো কত কিছু আছে। তবে দেখে মোর মনে হয় না এটা ভোলার পার্ক। চারিদিকের প্রকৃতি দেখে মনে হয় এটা মগো বরিশালের পার্ক। বোলাইয়েরা চুরি করছে। মোদ্দারে মনে হয় মগো বরিশালের চেয়েও এই পার্কটা সেরা। না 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 না, এই কথা কখন যাইবে না, হেলে মোরা বরিশালেরা ঠকে যাম। কিডা কইছে ভোলার পার্ক সেরা? এই পার্কে আছে কোন ডৌয়া পার্ক কইলে মগো বরিশাল, ও দেখলেই পরান জুড়ই যায়। তবে ভোলার পার্ক কম না। থতমা পিছলি প্রশংসা ভোলার দিকেই যায়। ও মাবু দেখ এটা আলিফ লাইলার কাইলে দুদু হালায় প্রত্যেক দিন বেন্নি হালে কয়সাই পান্তা ভাত খায়। মালদা দি বানাইছে তুক করি। মোটু আর পাগলু কি জুটি। বোলার যে প্রশংসা করছি আবার বোলাই মানুষ শুনিয়ে গেছে নাই।
এই হামন্দির ভূত, চোখ কি পকেটে লইয়া হাঁটো?
এ মাইন্ডাটা চাই দেখ, একাল থতমা বাসাই ঘুষি দিয়া পারদার আডিকাল ভেঙ্গেলাম। টাকা দিছু তুই আর দোষ দাও মোর। এর পেনি তোকে বলাইয়ে গো মানুষে সর্র কয়।
আ হামন্দির ভূত হামন্দি, তোমাকে বরিশালে মনে হয় কোলে উড়ে চুমা দেয়। তোমাকে দি কয় মাইসে বরিশালে খাতার ঘাটতি।
এই কোনো আলাই উঠতে পারে এখন মনটায় কয় কি। খবরদার মগো বরিশালে খাতার কাটি কবি না।
এ তোদের বরিশালেদের কি বলবে আয় বেটা, তোদের বরিশালের চেয়ে এখন ভোলাই সেরা রে।
তোগো বলা সুদলিং পং, মগো যে বরিশাল তোগো না নেরম দশটা বলা ওর একটা কোনায় হান্দাই থন যাইবে।
আরে বেটা তোকে বরিশালের চেয়ে হেরবারে মুখে বলা সেরা রে।
কি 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 আবার কদি আবার কদি।
এ বেটা হেরবারে তোকে বরিশালের চেয়ে মুখে বলা সেরা রে।
এই ওয়েট ওয়েট ওয়েট, তুই বলে বলাইয়ে বলা, তাই তোর কথা বরিশালে টানাইলি কুমির দিয়া।
আরে বেটা মোর আব্বার ওর বাড়ি বলা।
আরে বলটটা তোর বাহের হরবরি বলা দেখে তুই বলার কোল টানবি? তুই কি ভুলে গেছ তুই একটা বরিশালে বলা, তোর পাওয়ারটাই অন্য লেভেলের। মানলাম তোর বাহে এই বলা বিয়ে করে পাপ করছে, এই পাপের বাকিদার তুই হবি বলটটা। মুন্ডায় কয় তোর জুতাটা খুললে মোর গালটা বসাই দুইটা বাড়ি দেই, কিন্তু না না না, এটা মুই দিমু না, কারণ মুই বরিশালে পোলা। আইছে মগো বরিশালের চেয়ে বলে ভোলা সেরা। শালা একটা ফাউল। মগো বরিশালের উপরে বাংলাদেশের কোনো জেলা আছে? আছে আছে ভোলা আছে। আর তার তো সামনে দিয়ে পড়ছে একটা বিশাল মসজিদ। এত সুন্দর এবং এত বড় মসজিদ মুই এই হবাই প্রথম দেখলাম। এই বাদ্যের মসজিদটা সম্পর্কে জিগাইলাম, বাইক হইলে ভোলা সদরের মধ্যে সবচেয়ে বড় মসজিদ হইলে এইটা। মগো বরিশালে অনেক মসজিদ আছে, মুই কম বেশি বরিশালে কয়েকটা মসজিদ দেখছিও, কিন্তু মোদ্দারে মনে হয় মগো বরিশালের চেয়ে ভোলার এই মসজিদটা সেরা। মগো বরিশালের মসজিদ গুলো কম না, তারপরে ওই মসজিদটার ডিজাইন সৌন্দর্য একটু ভিন্ন রকম। এই মসজিদের বাইরে যেরকম সৌন্দর্য, ভিতরেও ঠিক সেই রকম অনেক সৌন্দর্য। অনেকেরই দেখলাম এই মসজিদের সৌন্দর্য দেখে ছবি না তুলে থাকতে পারলো না। মসজিদের ভিতর ঢুকতে দেই হঠাৎ মসজিদের মধ্যে প্রজাপতি আর একটা বিল। মসজিদের ভিতরে এই প্রাণীগুলো দেখা গেলে তার কি কোনো বিশেষ রহস্য আছে? কেউ জানলে কমেন্টে বললেন। ভোলা কিছু থাকুক আর না থাকুক, ভোলা একটা সুন্দর মসজিদ আছে। ও মোর আল্লাহ, ভোলা দি বালিকা বিদ্যালয়ও আছে। আর এখন মুই বর্তমানে আছে ভোলার সরকারি কলেজে। কলেজের নাম ভোলা সরকারি কলেজ ভোলা। এইটা বলে ভোলা সদরের মধ্যে সবচেয়ে সেরা কলেজ। শুনছি মগো বরিশাল লগে পালা দিতে চায়, কিন্তু আগাইতে পারে না। তবে ভোলা কলেজের ক্যাম্পাসটা কাল খারাপ না, ঠান্ডা নিরিবিলি আছে, গল্পটা ভালো জমে, এক আবার খেলার মাঠ। তবে ভোলাইয়ে যত যাই থাও, ভোলাইয়েরা কোনোদিন মগো বরিশাল লাগে উপরে উঠতে পারবে না।
আয় হাই, বরিশালে খেতার ঘাটটি আমাদের ভোলা।
মুই একটা বিষয় বুঝি না, তোমরা ভোলাইয়া মোরা বরিশালিয়া, ভোলা আর বরিশাল কি ভিন্ন? তোমরা মগো খাতার কাটটি কওকা। এ তোমাকে ভোলার চেয়ে সব দিক দিয়ে মগো বরিশাল সেরা। আর তোমাকে ভোলা এমন কি আছে?
এইটা তুমি কোনো কথার কথা কইলে মিয়া? আমাদের ভোলা কি নিয়ে আছে? গ্যাসের খনি আমাদের ভোলা, মাছের ভান্ডার তাও আমাদের ভোলা, ব্যবসা বাণিজ্যের দিক দিয়েও আমাদের ভোলা সেরা।
আছে তো এই ডৌও কয়টাই, এই এর চাপাই তো বারো মাস শুনি। এ তোমাকে ভোলা একটা চিকিৎসা ব্যবস্থা আছে ভালো? তোমাকে ভোলা একটা বিশ্ববিদ্যালয় আছে? নাই নাই নাই, ও ফুটবেও না কোনোদিন। তোমাকে যাতায়াত কি? ওই নদী, চারিদিকে নদী নদী আর নদী।
আমাদের ভোলাতে এই কয়টারই সংকট, হ্যাঁ সারা মগো ভোলা সবই আছে।
এ তোমার কথা গুনে বরিশালে একটা গন্ধ পাই।
না হইছে কি, আমার বাড়ি ভোলা,
আমার গার্লফ্রেন্ডের বাড়ি বরিশাল, হে মোরে মেসেঞ্জারে বরিশালে ভাষা শিখায়। তোমার গার্লফ্রেন্ডের বাড়ি বরিশাল?
হয় হয়।
আর মোর সানিয়ার বাড়ি ভোলা।
উহা কয় কি, হেলে দি মোরা দুইজন ভাইরা।
এখন থেকে ভোলা বরিশাল বাইরা ভাই, তাই খুব তাড়াতাড়ি ভোলা বরিশাল সেতু চাই। কে কে ভোলা বরিশাল সেতু চান দরকার একসাথে কমেন্ট করেন।